আজকে আমরা আলোচনা করব Preposition নিয়ে। এর আগে আমরা প্রিপোজিশনের বেশ কয়েকটা রুল করেছিলাম। একটা প্লেলিস্টে একটা ভিডিও আছে প্রিপোজিশনের, যেখানে অ্যাপ্রোপ্রিয়েট Preposition এবং জেনারেল Preposition নিয়ে প্রায় দীর্ঘ একটা আলোচনা ছিল। সেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে শর্টকাটের রুলের মাধ্যমে এবং কিছু টেকনিকের মাধ্যমে কিভাবে আমরা Preposition রুলসগুলো শিখতে পারি। অর্থাৎ Preposition দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জেনারেল Preposition, একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. সেই জেনারেল এবং অ্যাপ্রোপ্রিয়েট Preposition কিভাবে শিখে আমরা বোর্ড কোয়েশ্চেন সমাধান করতে পারি সেটা আমরা শিখেছিলাম। আজকে আমি দেখাবো কিভাবে বোর্ড কোয়েশ্চেন আমরা সলভ করবো পরীক্ষায়। তাহলে আমরা প্রথমে একটা আজকে বোর্ড কোয়েশ্চেন নিলাম, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এর, যেটা গত বছর এসেছিল 2023 সালের বোর্ডে, সেই বোর্ডটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। আজকে আমরা দেখবো যদি আমরা সূত্র আসলে শিখি, যদি আমরা মানে হচ্ছে যদি আমি যে রুলসগুলো দিয়েছি, যে সূত্রগুলো দিয়েছি, যে টেকনিকগুলো দেখিয়েছি, সেই টেকনিকে যদি আমরা রুলসগুলো শিখতে পারি, তাহলে Preposition সবচেয়ে কঠিন টপিক হলেও আমরা খুব সহজে আনসার করতে পারবো। কারণ হচ্ছে অনেকে বলে Preposition অনেক কঠিন, আসলে কঠিন, কিন্তু প্রিপোজিশনকে একটু টেকনিক্যালি বলে আমরা অনেক ভালো একটা মার্কস এখান থেকে ক্যারি করতে পারবো বলে আমার মনে হয়। তাহলে আজকে আমরা ঢাকা বোর্ড 2023 নিয়ে আলোচনা শুরু করি। যদি কেউ আগের ভিডিওটা না দেখে থাকো, আগের প্লেলিস্টে গিয়ে প্রিপোজিশনের ভিডিওটা একটু দেখে এসে, রুলসের ভিডিওটা দেখে এসে তারপরে বোর্ডটা করলে আশা করি আরো বেশি বুঝতে পারবে। প্রথমে এখানে বলা আছে এ গুড বয়। তাহলে আমরা ঢাকা বোর্ড 2023 নিয়ে আলোচনা করতেছি। A good boy is accustomed to, এটা কোন ধরনের Preposition? Preposition আমরা জানি দুইটা হয়, একটা জেনারেল Preposition, একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এখানে অ্যাকাস্টমড, অ্যাকাস্টমড টু, আমরা জানি অ্যাকাস্টমের পরে টু বসে, অভ্যস্ত। তাহলে a good boy is accustomed to hard work, একজন ভালো ছেলে, একজন ভালো ছেলে সে কঠিন কঠোর পরিশ্রমে অভ্যস্ত। অ্যাকাস্টম টু মানে হচ্ছে অভ্যস্ত, কোনো কিছুর প্রতি কি অভ্যস্ত। তাহলে এটা আসলে এখানে বোঝার কিছু নেই, এটা জাস্ট অ্যাপ্রোপ্রিয়েট Preposition, মানে অ্যাকাস্টমের পরে টু বসে, এটা হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition. অ্যাপ্রোপ্রিয়েট মানে হচ্ছে যে প্রিপোজিশনটা আমাদের কি করতে হয়, মুখস্থ করতে হয়। আমরা জানি Preposition দুই প্রকার, একটা জেনারেল Preposition, যেটি জেনারেল Preposition মানে বুঝে শুনে করা, আর অ্যাপ্রোপ্রিয়েট Preposition মানে মুখস্থ করে করা। এটা যদি কারো মুখস্থ না থাকে, অ্যাকাস্টমের পরে টু হয়, তাহলে সে আনসার করতে পারবে না। আচ্ছা, তাহলে আমরা একটা জেনে গেলাম অ্যাকাস্টমের পর কি হয়, টু হয়। আমি আরেকটা রুল বলছিলাম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে আগের শব্দের পরেই প্রিপোজিশনটা বসে, যেমন এখানে অ্যাকাস্টমের পরে টু বসছে, এর আগে কিন্তু অ্যাকাস্টম ছিল। এরপরে আমরা যদি দেখবো যদি আর জেনারেল Preposition হয়, জেনারেল Preposition কিন্তু পরের লাইনটা দেখেই কিন্তু বসাতে হয় Preposition. অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে আগের শব্দটা দেখেই কিন্তু Preposition বসাতে হয়, আর জেনারেল প্রিপোজিশনের ক্ষেত্রে পরের শব্দ দেখে Preposition বসাতে হয়। তাহলে জেনারেল প্রিপোজিশনের ক্ষেত্রে পরের শব্দ দেখতে হয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে আগের শব্দ দেখতে হয়। আচ্ছা, তাহলে আমরা একটা পয়েন্ট শেষ করলাম, সেটা হচ্ছে অ্যাকাস্টমের পরে টু বসে। এরপর আমরা দেখব he is Not addicted to any bad thing. তাহলে আমরা এটা একটা পড়ি, he is not addicted, সে অভ্যস্ত নয়, সে আসক্ত নয়, টু এনি ব্যাড থিং, সে কোনো খারাপ কাজে আসক্ত নয়। অ্যাডিক্টেডের পর টু বসে। আমি এখানে আগে লিখে রেখেছি, কারণ এভাবে করলে জিনিসটা সহজ হয়, এখানে লেখার সুযোগ কম, যেহেতু এটা মোবাইল থেকে করতেছি সেহেতু আমি আগে লিখে রাখছি এই জিনিসগুলো। অ্যাডিক্টেডের পর কি বসে? টু বসে। অ্যাডিক্টেডের পর টু বসে, এটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তাহলে অ্যাডিক্টেডের পর টু বসে। কোনো কিছুর প্রতি অভ্যস্ত, কোনো কিছুর প্রতি লেগে থাকা, কোনো কিছুর প্রতি আসক্ত, এগুলোর ক্ষেত্রে বোঝালে হচ্ছে টু বসে। আমরা জানি, আমি লিস্টে আমি যে নোট দিয়েছিলাম ওই নোটের ক্ষেত্রে কিন্তু আছে কোনো কিছুর ক্ষেত্রে লেগে থাকা বোঝাতে টু বসে, লেগে থাকা বোঝাতে কি বসে? টু বসে। আচ্ছা, তাহলে অ্যাকাস্টম টু আমরা জানলাম অভ্যস্ত, হার্ড ওয়ার্ক কঠিন পরিশ্রমে অভ্যস্ত। আর এখানে দেখলাম অ্যাডিক্টেড টু মানে হচ্ছে আসক্ত, কোনো খারাপ কাজে আসক্ত নয় বলছে। তাহলে হি একজন ভালো ছেলে কখনো খারাপ কাজে আসক্ত হয় না, তাহলে অ্যাডিক্টেড টু হবে। অ্যাডিক্টেডের পর কি হবে? টু হবে। তাহলে এটাও অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তাহলে আমরা এটা কি জানলাম? এটাও অ্যাপ্রোপ্রিয়েট Preposition. আচ্ছা, তাহলে এখন আমরা দুইটা মোটামুটি আনসার পেলাম, অ্যাডিক্টেডের পর টু বসে আর অ্যাকাস্টমের পর টু বসে। এরপর আমরা যাব হচ্ছে averse, he is not averse to, তাহলে এনি হার্ড ওয়ার্ক, এটা অ্যাভার্সের পরও টু বসে, অ্যাভার্সের পরও কি বসে? টু বসে। এটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তাহলে তার he is not averse to any hard work, সে কখনো কোনো কঠোর পরিশ্রমের ক্ষেত্রে বিরূপ চিন্তা করে না, মানে হচ্ছে সে কখনো বিরূপ কোনো কিছু চিন্তা করে না যে আমি কঠোর পরিশ্রম করতেছি, এটা করলে আমার করতে হবে, এই ধরনের কোনো নেগেটিভ সে চিন্তা করে না। তাহলে অ্যাভার্সের পর টু বসে, অ্যাভার্সের পর টু বসে। তাহলে আমরা কি জানলাম? অ্যাভার্স হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে অ্যাভার্সের পর টু বসে, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, এটা মুখস্থ টাইপের Preposition. তাহলে আমরা Preposition জানি দুই প্রকার, একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, একটা হচ্ছে জেনারেল। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে প্রযোজ্য। আচ্ছা, তাহলে আমরা জানলাম অ্যাভার্সের পরে টু বসে, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, শেষ। এরপর আমরা যাবো হি ক্লিং টু, ক্লিং এর পর টু বসে, ক্লিং এর পর কি বসে? টু। ক্লিং হচ্ছে লেগে থাকা, কোনো কিছুর উপরে আঁকড়ে ধরে রাখা। আমি একটু আগে বলেছিলাম আমরা অ্যাডিক্টেড এর পর addicted to, cling to, attach to, accustom to, addicted to, attach to, এগুলোর পর সবসময় টু বসে। কেন? এগুলো লেগে থাকা বোঝায়। এগুলো কি থাকা বোঝায়? তাহলে এই আমি যে শিটটা দিয়েছি, মানে হচ্ছে আমি যে নোটটা দিয়েছি, নোটটা দেখে কিন্তু মানে লেগে থাকা বোঝাতে যদি শিখি আমরা কিন্তু দুইটা তিনটা আমরা অনেকগুলো কমন পাচ্ছি। তাহলে সেহেতু সেজন্য বলছি নোটটা আগে একটু পরে তারপর এগুলো পড়ার জন্য। তাহলে এদিকে ক্লিং এর পর টু, ক্লিং মানে হচ্ছে লেগে থাকা। He cling to his determination, সে সবসময় লেগে থাকে তার দৃঢ় সংকল্পবদ্ধের কাছে। মনে করো অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে যে আমি এটা করবো, তাহলে সে তার স্বপ্নের জন্য লেগে থাকে। তাহলে ক্লিং এর পর টু বসে, ক্লিং এর পর কি বসে? টু বসে। তাহলে হি ক্লিং টু বসে, ক্লিং এর পর কি বসে? টু বসে। তাহলে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এটা হচ্ছে কি Preposition? Appropriate preposition. এরপরে আমরা যাব হচ্ছে পরের লাইনে সিন্স, সিন্স Since he is used to, used to অভ্যস্ত বোঝায়, ইউজড এর পর কি বসে? অভ্যস্ত। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, ইউজড এর পর টু বসে। আমরা একটা জিনিস এখানে খেয়াল করছি যে আমি যখন লিখতেছি আনসারগুলো তখন সবগুলো টু হচ্ছে, তখন আমার একটু সন্দেহ লাগে কি ভুল হচ্ছে নাকি, কিন্তু পরে দেখলাম সবকিছু ঠিক আছে। আসলে বিষয়টা হচ্ছে এখানে একাধিক টু হচ্ছে, টু হচ্ছে এটা লজিক্যালি, কারণ হচ্ছে যেমন ইউজড এর পর টু বসে, ইউজড মানে হচ্ছে ইউজড টু মানে অভ্যস্ত, কোনো কিছুর প্রতি অভ্যস্ত হলে কি বসে? Used to. Since, তাহলে এটা আমরা বললাম কি, এটা করতেছি since he is used to hard work, যখন থেকে সে হচ্ছে কঠোর পরিশ্রমী, যখন থেকে সে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত, he is not doubtful of his success, তাহলে সে কখনো সন্দেহপূর্ণ থাকে না যে আমি একটু সফলতা আসবে কিনা। যে সে যখন থেকে কঠোর পরিশ্রম করা শুরু করছে বা অভ্যস্ত, যখন থেকে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত, সে তখন থেকে আর কখনো সন্দেহ তার মধ্যে থাকে না যে আমি সফল হবো কিনা, কারণ যে পরিশ্রমী সে সফল হবেই হবে, কোনো না কোনো কাজে সে সফল হবে। তাহলে সেক্ষেত্রে এখানে বলছে কি সিন্স he used to, তাহলে এই ইউজড হচ্ছে একটা শব্দ, ইউজড এর পর টু বসে, ইউজ টু মানে হচ্ছে অভ্যস্ত, ইউজ টু মানে কি অভ্যস্ত, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition, একটু কষ্ট করে মুখস্থ রাখতে হবে, ইউজড এর পর টু বসে, ইউজড এর পর টু বসে। <clears throat> আচ্ছা, এরপরে আমরা অ্যাপ্রোপ্রিয়েট Preposition মোটামুটি পাঁচটা শেষ করলাম, ই পর্যন্ত সবগুলোই আমরা টু পেলাম। এরপর আমরা দেখবো হচ্ছে এফ নাম্বার। এফ নাম্বার যদি আমরা একটু যাই, এখানে বলা হয়েছে কি he is very much, oh sorry আমি একটা লাইন স্কিপ করে গেছি, he is not doubtful of his success, তাহলে ডাউটফুল অফ, এটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট Preposition, ডাউটফুল পরে অফ, ডাউটফুল অফ সন্দেহপূর্ণ, তাহলে ডাউটফুল অফ এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এখানে বেশিরভাগের শব্দ আসছে Preposition আসছে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, জেনারেল Preposition খুব কম দেখা যাচ্ছে। তাহলে doubtful of, doubtful of his success, তার সফলতা, এটা আমরা জেনারেল Preposition করলেও মিলবে। তারপরেও ডাউটফুলের পর টু বসে, এটা আমাদের একটু মুখস্থ রাখতে হবে। তাহলে সন্দেহপূর্ণ, ডাউটফুল থেকে সন্দেহপূর্ণ, তাহলে সে কখনো সন্দেহপূর্ণ থাকে না তার সফলতার প্রতি। তাহলে অফ his success, তার সফলতার, তার সফলতার অফ, এক্ষেত্রে আমরা চিন্তা করতে পারি, অথবা ডাউটফুলের পরে অফ বসে, এটাও অ্যাপ্রোপ্রিয়েট Preposition হিসেবে আমরা চিন্তা করতে পারি। এরপরে আমরা জি নাম্বার দেখব। জি নাম্বার আছে he is very much conscious, তাহলে কনসাস অফ সচেতন, কনসাস সচেতনতা বোঝাতে অসচেতনতা বোঝাতে অফ বসে। আমরা নোটের মধ্যে লিখছি যে কি সচেতনতা অসচেতনতা এরকম অনেক কিছু বোঝাতে একটু তীক্ষ্ণ চিন্তা করা, এই জিনিসগুলো বোঝাতে ক্ষেত্রে অফ বসে। তাহলে এখানে এই অফটা কেন বসছে? এই অফটা বসে হচ্ছে কনসাস, কনসাসের পরে কি বসে? অফ বসে। কনসাস মানে হচ্ছে সচেতনতা, সচেতনতার পরে কি বসে? অফ বসে। কনসাস অফ সচেতনতা বোঝায়, কনসাস অফ মানে কি সচেতনতা বোঝায়, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এখানে আমরা এতক্ষণ পর্যন্ত যেগুলো পড়লাম জি পর্যন্ত সবগুলোই কিন্তু কি অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এরপরে দেখা যাক আরো আছে কিনা অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এরপর আমরা যদি পড়ি, আচ্ছা এই লাইনটাতে বাংলা করলাম না, he is very much conscious, সে সবসময় অনেক, সে অনেক বেশি সচেতন অফ his duties, তার কর্তব্যের প্রতি, তার কাজের প্রতি, সে সবসময় সে অনেক বেশি সচেতন তার কাজের প্রতি। কনসাস মানে সচেতন, অফ his duties তার কাজের প্রতি, তার কর্তব্যের প্রতি। He is boastful of, এটাও বোস্টফুল অফ। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বোস্টফুল অফ এটা হচ্ছে appropriate preposition of his talent, is not boastful of his talent, সে কখনো তার মেধার প্রতি উৎসাহী নয়, মানে হচ্ছে বোস্টফুল অফ মানে হচ্ছে আত্মবিশ্বাস থাকে বেশি, বেশি অহমিকা করা, এই জিনিসগুলো বোঝায়। তাহলে he is not boastful of his talents, তাহলে বোস্টফুলের পরে অফ বসে, এটাও অ্যাপ্রোপ্রিয়েট Preposition. বোস্টফুলের পরে কি বসে? অফ বসে, এইটাও অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তাহলে আমরা দেখলাম কি, আমি একটা কথা একটু আগে বললাম, যেমন এখানে অ্যাকাস্টমের পরে টু বসে, তারপর হচ্ছে অ্যাডিক্টেডের পরে টু বসে, তারপর হচ্ছে এখানে ক্লিং এর পরে টু বসে, এরপর হচ্ছে ইউজডের পরে টু বসে, এরপর হচ্ছে অ্যাবাসের পর টু বসে, এরপর হচ্ছে ডাউটফুলের পরে টু বসে, এরপর এখন দেখলাম কনসাসের পরে অফ বসে, এরপর বোস্টফুলের পরে অফ বসে। এই সবগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এবং আমরা দেখলাম ড্যাশের আগে কিন্তু শব্দটি আছে, কিসের আগে আছে? ড্যাশের আগে কিন্তু শব্দটা আছে, শব্দটার পরে কিন্তু তারপর প্রিপোজিশনটা বসছে, শব্দটার পরে কিন্তু প্রিপোজিশনটা বসছে, শব্দটার পরে কিন্তু Preposition বসছে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এগুলো অ্যাপ্রোপ্রিয়েট Preposition. প্রিপোজিশনের ক্ষেত্রে আমার চিন্তা করতে হবে সব ড্যাশের আগে আমি চিন্তা করতে হবে এরকম কোনো শব্দ আছে কিনা যেটা আমি পড়েছি, ঠিক আছে। আর এরপরে আরেকটা হচ্ছে এই হি, এখানে বলা হচ্ছে কি he behaves well all with all। তাহলে আমরা বুঝতে পারি এটা কিন্তু জেনারেল Preposition. কেন? আমাদের ড্যাশের আগে হচ্ছে ওয়েল আছে, ড্যাশের আগে কি আছে? ওয়েল আছে। তাহলে এই ড্যাশের আগে যেহেতু ওয়েল আছে, আমরা এটাকে জেনারেল Preposition দিয়ে করতে পারি, যেমন অ্যাপ্রোপ্রিয়েট Preposition দিয়ে হয়, তারপর আমরা জেনারেল Preposition দিয়ে করতে পারি। যেমন he behaves well with all, সকলের সাথে, এটা জেনারেল Preposition হিসেবে ব্যবহার হচ্ছে, সকলের সাথে। তাহলে এটা কিন্তু পরেরটাকে কেন্দ্র করে আমরা বসেছি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে কিন্তু আমরা সব সময় ড্যাশের আগেরটা শব্দ ধরেই পরেরটা ড্যাশ বসেছি, ড্যাশে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো বসেছি। কিন্তু এখন জেনারেল Preposition আমরা কি বসেছি? পরেরটা ধরে আগে, পরেরটা ধরে আগে কি বসেছি? Preposition বসেছি। যেমন হি বিহেভ, সে ব্যবহার করে, কথা বলে, ওয়েল ভালোভাবে, উইথ অল সকলের সাথে, সকলের সাথে, সকলের সাথে বোঝাতে উইথ, কিন্তু আমরা শিখছিলাম উইথ মানে সাথে বোঝায়, সঙ্গে বোঝায়, উইথ মানে কি বোঝায়? সাথে বা সঙ্গে বোঝায়। তাহলে উইথ অল, তাহলে সকলের সাথে, তাহলে হি বিহেভস উইথ অল, সকলের সাথে ভালো বিহেভ করে, ভালো ব্যবহার করে। He attends to his duties, তাহলে হি অ্যাটেন্ডস, অ্যাটেন্ডসের পর টু বসে, অ্যাটেন্ডসের পর কি বসে? তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম হি অ্যাটেন্ডস, অ্যাটেন্ডস টু হবে, টু কেন? দেখ আমি বলি he attends to his studies, তাহলে সে তার পড়াশোনায় মনোযোগী, তাহলে তার পড়াশোনায় মনোযোগী, অ্যাটেন্ডসের পর টু বসে, অ্যাটেন্ডস টু হচ্ছে মনোযোগী হওয়া, অ্যাটেন্ডস টু মানে কি? মনোযোগী। তাহলে he attends to his duties, সে তার পড়াশোনায় মনোযোগী হয়, সে তার পড়াশোনায় মনোযোগী হয়। তাহলে অ্যাটেন্ডস টু his studies, তাহলে সে তার পড়াশোনায় মনোযোগী হয়। তাহলে অ্যাটেন্ডস এর পর টু বসে, তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট Preposition. অ্যাটেন্ডস এর পর কি বসে? টু বসে, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তাহলে আমি এখানে এটা পরে কি বুঝলাম, এখানে প্রায় যতগুলো আছে 10টি আছে, 10টির মধ্যে 9টি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট Preposition, 9টি কি অ্যাপ্রোপ্রিয়েট Preposition, শুধুমাত্র একটি জেনারেল Preposition. এই জেনারেল প্রিপোজিশনটা কোনটি? এই জেনারেল প্রিপোজিশনটা হচ্ছে শুধুমাত্র এই অফ এর ক্ষেত্রে। কোনটা? এই অফ এর ক্ষেত্রে, এটা অফ না সরি উইথ এর ক্ষেত্রে, এই উইথ, এই উইথ মানে বিহেভস উইথ অল, সকলের সাথে ভালো ব্যবহার করে। তাহলে এক্ষেত্রে শুধুমাত্র এইটাই হচ্ছে জেনারেল Preposition, আর সবগুলো কিন্তু কি অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তাহলে আবার অনেকগুলো আমরা দেখবো যেখানে হচ্ছে কি থাকে, সবগুলো কি থাকে জেনারেল Preposition থাকে, একটা দুটো অ্যাপ্রোপ্রিয়েট Preposition থাকে।
এখন আমরা তো একটা ঢাকা বোর্ড 2023 সালে পড়ছি, এখন একটু অন্যটা করে দেখি। এটা অনেকটা সহজ ছিল, সহজ হলেও, যদিও সহজ বলতেছি, কিন্তু এখানে যেহেতু অনেকগুলো কি দেওয়া আছে, অ্যাপ্রোপ্রিয়েট Preposition দেওয়া আছে, এটা অনেকের কাছে কঠিন হতে পারে। আচ্ছা, তাহলে আমরা আরেকটা বোর্ডে যাই। এখন আমরা আসলাম যশোর বোর্ড 2016, ময়মনসিংহ বোর্ড 2022। এটা দুইটা বোর্ড এসেছিল, 16 সালে আসছিল এবং রিপিট কোয়েশ্চেন হিসেবে এবং 2022 সালে এসেছিল এবং অনেক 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 কলেজের পরীক্ষায়, টেস্ট পরীক্ষার কলেজের পরীক্ষা এসেছিল, টেস্ট পরীক্ষা হিসেবে এটা আসছিল। তাহলে আমরা একটা বোর্ড কোয়েশ্চেন পেলাম যেটা মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আলোচনা শুরু করা যাক। এখন আমরা নতুন একটা বোর্ড কোয়েশ্চেনে যাচ্ছি, যেটা হচ্ছে টিচার নিয়ে। তাহলে a teacher is an architect, তাহলে একজন শিক্ষক কিন্তু, তাহলে আমরা সরি, তাহলে আমরা বলতেছি একজন শিক্ষককে নিয়ে, a teacher is an architect, অর্থাৎ একজন শিক্ষক হচ্ছে একজন স্থপতি, অফ এ নেশন, একটি জাতির, একটি জাতির। তাহলে এটা কিন্তু জেনারেল Preposition, এটা কি জেনারেল Preposition? তাহলে একটি জাতির, তাহলে রয় শূন্য বা এর বোঝাতে অফ বসে, রয় শূন্য বা এর বোঝাতে কি বসে? অফ বসে। তাহলে একটা জাতির, নেশন মানে জাতির, একটা জাতির স্থপতি হচ্ছে কি একজন শিক্ষক, একটা জাতির স্থপতি হচ্ছে কি একজন শিক্ষক। তাহলে আমরা একটা শেষ করলাম। এরপরে বি নাম্বারে দেখি, he plays an important role in building up an educated nations. তাহলে he plays, সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, an importance role in building up an educated nation. তাহলে একটি শিক্ষিত জাতি গঠনে, একটি কি গঠনে? শিক্ষিত জাতি গঠনে। তাহলে এখানে বললাম আমরা কি, he plays an important role in building up an educated nation, অর্থাৎ একটি শিক্ষিত জাতি গঠনে, একটি শিক্ষিত জাতি গঠনে, বিল্ডিং মানে হচ্ছে গঠনে, গঠন এ, গঠন এ, এ মানে কি? ইন। আমরা ইনের অর্থ কি জানি? ইন অ তৈকাত্তে। আমরা ইনের অর্থ কি কি জানি? ইনের অর্থ জানি হচ্ছে আমরা ইন অন তৈকাত্তে। তাহলে ইন অন তৈকাত্তে মানে হচ্ছে কি, এটা হচ্ছে জেনারেল প্রিপোজিশনে বসানো হয়। তাহলে এখানে অর্থ কি দাঁড়াচ্ছে? একটি এডুকেটেড নেশন, একটি শিক্ষিত জাতি গঠনে, গঠন এ, এ মানে হচ্ছে ইন, এই জন্য আমরা এখানে জেনারেল Preposition হিসেবে ইন বসালাম। আমি বলছিলাম, একটু আগে বলছিলাম ভিডিওতে যে পরের শব্দ দেখে আগের প্রিপোজিশনটা বসাতে হয়, পরের শব্দ দেখে আগের প্রিপোজিশনটা বসাতে হয়। ঠিক তেমনি এখানে হলো, এটা হচ্ছে জেনারেল প্রিপোজিশনের ক্ষেত্রে। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে আগের শব্দটা দেখে পরে বসাতে হয়, আগের শব্দটা দেখে পরের শব্দটা বসাতে হয়, এটা হচ্ছে কথা। তাহলে এরপরে আমরা সি নাম্বারে যাব। এখানে বলা আছে এরপর আমরা যদি যাই দেখি পরের সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে, He dispels the darkness of ignorance. তাহলে he dispels the darkness of ignorance, তাহলে সে অজ্ঞতার অন্ধকার, কিসের? অজ্ঞতার। তাহলে অজ্ঞতার রয়শূন্য বা এর বোঝাতে অফ বসে, রয়শূন্য বা এর বোঝাতে কি বসে? অফ বসে। তাহলে অজ্ঞতার অন্ধকার দূর করে, অজ্ঞতার অন্ধকার কি করে দেবে? He dispels the darkness of ignorance, অজ্ঞতার সেক্ষেত্রে অফ বসছে। From a lot of nation, কোথায় থেকে? একটা দেশ থেকে। কোথা থেকে? একটি দেশ থেকে। তাহলে the lot of a nation, তাহলে একটি দেশ থেকে বা একটি জাতি থেকে বা একটা দেশ থেকে সে অজ্ঞতার অন্ধকার দূর করে। তাহলে থেকে বোঝাতে কি বসে? ফ্রম। তাহলে অজ্ঞতার অন্ধকার দূর করে, দূর করে মানে ফ্রম, তাহলে ফ্রম মানে থেকে, তাহলে ফ্রম মানে কি? থেকে। তাহলে আমরা এটা পরের শব্দ দেখে কিন্তু আগে বসাচ্ছি, তাই এটা হচ্ছে জেনারেল Preposition. এখানে অজ্ঞতার, ইগনোরেন্স অফ অজ্ঞতার, আর এখানে হচ্ছে থেকে বোঝাতে ফ্রম বসে, থেকে the lot of a nation, একটি জাতি থেকে, একটা দেশ থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কেন বুঝতে আবার ব্যাক পিছনে একটু ব্যাক দিয়ে আবার দেখলে আবার বুঝতে পারবা। তাহলে এরপরের লাইনটা আমরা যাই, এরপরের লাইনে কি বলা আছে? এরপরের লাইনে বলা আছে he is an actor, তিনি হচ্ছে একজন অভিনেতা, সো টু স্পিক, অনেক বেশি বক্তা, মানে বাকপটু, যে হচ্ছে যিনি বেশি কথা বলেন, সুন্দরভাবে উপস্থাপনা করতে পারেন, মানে কথার মাধ্যমে বুঝাই দিতে পারেন। He has to suit his act according to, according এর পরে টু বসে। এটা একটা ফ্রেজ আমরা জানি অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু মানে হচ্ছে অনুসারে, অ্যাকর্ডিং টু মানে কি? অনুসারে। তাহলে অ্যাকর্ডিং টু মানে হচ্ছে অনুসারে, the need of his audience, তাহলে তার অডিয়েন্সের, তার শ্রোতার অনুসারে, মানে ছাত্রছাত্রীদের এখানে শ্রোতা বোঝানো হচ্ছে, তার শ্রোতাদের অনুসারে, audience which is his class, তার ক্লাসের শ্রোতাদের, মানে তার ক্লাসের স্টুডেন্টদের প্রয়োজন অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী, তাহলে প্রয়োজন অনুসারে আর কি, অনুসারে মানে হচ্ছে টু, তাহলে অ্যাকর্ডিং টু মানে অনুসারে বা অনুযায়ী, অ্যাকর্ডিং টু মানে কি? অনুসারে বা অনুযায়ী। এটা হচ্ছে একটা ফ্রেজ, এটা মুখস্থ থাকতে হয়। এটা আমরা যখন পড়ি, রিডিং করি, তখন দেখি হচ্ছে অ্যাকর্ডিং টু আছে এখানে, মানে অনুসারে, সেক্ষেত্রে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition বসছে। এটা কি বসছে? Appropriate preposition. তাহলে এটা হচ্ছে আমাদের আগের শব্দটা দেখে বসাতে হয়েছে। কি শব্দ দেখে বসাতে হয়েছে? আগের শব্দটা দেখে পরের শব্দটা বসাতে হয়েছে। আশা করি বোঝা গেছে। এরপর আমরা দেখবো, এরপরে দেখবো হচ্ছে, যদিও ভিডিওটা অনেকটা লেংথ হচ্ছে, তারপরও যেহেতু একটু বুঝাচ্ছি, মানে একটু ভালোভাবে বোঝাতে গেলে আসলে সময়টা বেশি দরকার হয়, এটা হচ্ছে বিষয়। এখানে তারপর আছে কি, he is a clear speaker, তিনি একজন স্পষ্ট বক্তা। ক্লিয়ার স্পিকার মানে কি? স্পষ্ট বক্তা। উইথ গুড, তাহলে speaker, clear speaker with good, strong and pleasing words, sorry pleasing voice. তাহলে তার সাথে কি আছে? গুড, ভালো, সাথে, তার সাথে। তাহলে স্ট্রং অ্যান্ড প্লিজিং ভয়েস আছে তার সাথে, কার সাথে? শিক্ষকের সাথে। সাথে বোঝাতে কি বসে? উইথ বসে। সাথে বোঝাতে কি বসে? তাহলে শিক্ষকের সাথে মানে শিক্ষকের সঙ্গে, একজন শিক্ষক তো হলে হবে না, শিক্ষকের সঙ্গে কি কি লাগবে? একটা ভালো শব্দ, স্ট্রং অ্যান্ড হচ্ছে প্লিজিং। যখন সে কর্কশ করে কথা বলতে হয় তখন সে কর্কশ করে কথা বলে, যখন সে মানে প্লিজিং শান্তভাবে বলতে হয় তখন সে শান্তভাবে বলে। মানে পড়ার তরফে, যেহেতু পড়াতে গেলে অনেক সময় অনেকগুলো কবিতা অনেক কর্কশ করে পড়তে হয়, অনেক স্লো মোশনে পড়তে হয়, সেক্ষেত্রে যেরকম প্রয়োজন হয় সেরকম ভয়েসে সে মোটামুটিভাবে কথা বলে। Which is under the control, under the control, তাহলে এখানে বোঝাচ্ছে কি under his control, sorry, under his control, তার মানে তার কন্ট্রোলে থাকে। তাহলে ভয়েসটা তার কন্ট্রোলে থাকে, সে যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারে। ভয়েসটা এক এক সময় এক এক রকম অঙ্গভঙ্গি বা কথাবার্তা বা টোন, ভয়েসের টোন পরিবর্তন করে সে পাঠদান উপস্থাপন করে। এরপরে কি বলা আছে? তাহলে আন্ডার কেন বসছে? তার কন্ট্রোলে আছে, under his control, under his control বা টু his কন্ট্রোলে দিতে পারি আমরা। এখানে কিন্তু শুধু আন্ডার হবে তা কিন্তু না, আমরা টু his কন্ট্রোলে দিতে পারি, তার কাছে, তার কাছে টুও হতে পারে, আন্ডারও হতে পারে। অর্থাৎ এখানে যেটা প্রযোজ্য সেটা বসালেই হবে। অর্থগত অর্থ আমার মনে হয় জেনারেল Preposition অনেক সহজ, কারণ জেনারেল প্রিপোজিশনের কাছাকাছি হলেই নাম্বার দেয়, মানে কাছাকাছি হলে নাম্বার, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট Preposition অনেক সময় ভুল হয়ে যায়, উল্টাপাল্টা বসালে আসলে মিলানো যায় না, কারণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমাদের মুখস্থ করতে হয়, মুখস্থ থেকে কমন না করলে পারা যায় না। আর জেনারেল প্রিপোজিশনগুলো একটু বুঝে শুনে অর্থগতভাবে বসানো যায়। He does not sit, এরপর লাইন আমরা যাই, he does not sit motionless, তাহলে he does not sit motionless before his class, তাহলে সে কখনো ক্লাস শেষ না করে, হ্যাঁ, বসে না, এটা বলতে চাচ্ছে এখানে। তাহলে before his class, before his class, তার ক্লাসের আগে, তার ক্লাস শেষ হওয়ার আগে সে কখনো <coughs> মানে হচ্ছে অস্থির হয়ে বসে পড়ে না কখনো, সে ক্লাস শেষ করে কিন্তু বসে বা ক্লাস শেষ করে যা করার করে। তাহলে before his class, before his class, তার ক্লাসের আগে। তাহলে আগে বোঝাতে এখানে ফর বসছে, আগে বোঝাতে এখানে, এটাও জেনারেল Preposition. যদি আমরা পরের শব্দ দেখে আগের ড্যাশে বসাই সেক্ষেত্রে এটা general preposition. Everybody has something, everybody has something, everybody has something valuable in him. তাহলে এভরিবডি হ্যাজ, তাহলে এভরিবডি হ্যাজ সামথিং ভ্যালুয়েবল মানে আসলে তার কাছে কিছু আছে, তার কাছে কিছু মূল্যবান কিছু আছে, এটা বোঝাতে হচ্ছে ভ্যালুয়েবল ইন হিম, তার কাছে, হ্যাঁ, বা তার নিকট, তার মধ্যে, তার মধ্যে বোঝাতে ইন, ঠিক আছে, বা টু হিম বলতে পারি আমরা, তার কাছে, ঠিক আছে, টু হিম বলতে পারি, ইন হিম বলতে পারি, হ্যাঁ, ভ্যালুয়েবল টু হিম অথবা ইন হিম, আমরা যেগুলো বলতে পারি। তাহলে ইন হিম মানে কি? তার মধ্যে, তার মধ্যে কি আছে? মূল্যবান কোনো কিছু আছে। কারণ একজন শিক্ষক, সে এত একজন দক্ষ একজন শিক্ষক, তার মধ্যে আসলে কিছু না কিছু আছে, অনেক গুণ আছে যে গুণগুলো আমরা নিতে পারি, এটা বোঝাতে চাচ্ছি। তাহলে ইন হিম, তার মধ্যে, ইন হিম মানে কি? তার মধ্যে, মধ্যে বোঝাতে কি বসে? ইন বসে। এ গুড টিচার ডিসকভার্স, তাহলে a good teacher discovers, আবিষ্কার করে, একজন ভালো শিক্ষক কিন্তু আবিষ্কার করে the treasure hidden inside each student, প্রত্যেকটা ছাত্র বা ছাত্রীর মধ্যে তাদের যে লুকায়িত সুপ্ত প্রতিভা, এটা কিন্তু বের করে নেয় একজন শিক্ষক। তাহলে একজন শিক্ষক কি করে? তার ছাত্রছাত্রীদের মধ্যে সুপ্ত প্রতিভা বিকশিত করে। তাহলে he also wants the students to be happy, Happy and for this keeps the busy. তাহলে দেখো, এটা কি বলছে? He also want, সে চায় the students, ছাত্রছাত্রীদের কাছে, টু বি হ্যাপি, সে চায় সবসময় যে ছাত্রছাত্রীরা খুশি হোক, and for this keeps them busy, তাদেরকে ব্যস্ত রাখতে চেষ্টা করে, তাদেরকে বিভিন্ন কাজ দেয়, তাদেরকে বিভিন্ন পড়া দেয়, এই পড়া দিয়ে কাজ দিয়ে তাদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করে। A good teacher is never hanker after money. একজন ভালো শিক্ষক কখনো টাকার পিছনে ছুটে না। একজন ভালো শিক্ষক হাঙ্কার আফটার, হাঙ্কারের পর আফটার হয়, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তাহলে আমরা জানি হাঙ্কার মানে কি? হাঙ্কার আফটার মানে পিছনে ছুটা, হাঙ্কার আফটার মানে কি? পিছনে ছুটা। হাঙ্কারের পর আফটার হয়, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে কিন্তু এই শব্দটার পরে কিন্তু এই প্রিপোজিশনটা বসে, তাই এটা হচ্ছে appropriate preposition. Hanker after money, সে একজন ভালো শিক্ষক কখনো টাকার পিছনে দৌড়ে না। তাহলে আমরা দুইটা বোর্ড মোটামুটি শেষ করলাম। কারো যদি বুঝতে অসুবিধা হয়, ভিডিওটা বারবার দেখলে, এই দুইটা শুধু বোর্ড কোয়েশ্চেন দেখলেই সে 50টা, 20টা, 40টা বোর্ড কোয়েশ্চেন নিজে থেকে প্র্যাকটিস করতে পারবে বলে আমার বিশ্বাস। কারণ হচ্ছে আসলে বোর্ড কোয়েশ্চেনটা কীভাবে প্র্যাকটিস করতে হয় সেটা আমাদের অনেক স্টুডেন্টসরা জানে না। আর হচ্ছে প্রথমে আমি বারবার বলতেছি, এই ক্লাসটা করার আগে প্রথমে রুলসগুলো একটু রুলসের ক্লাসটা দেখে আসবে, দেখে এসে তারপর বোর্ড কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে খাতা কলম নিয়ে বসবা, প্র্যাকটিস করবা। আর নিজে নিজে এরকম করে বেশ কয়েকটা বোর্ড প্র্যাকটিস করলে বলা যায় এখান থেকে Preposition ধীরে আসতে অনেক বেশি সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।